প্রবল বর্ষায় ডুবতে চলেছে বাংলার একাধিক জেলা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো হাওয়া অফিস, যার ফলে এবার ভাসতে পারে পশ্চিমবঙ্গের এই 11টি জেলা। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কবে কোথায় তুমুল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, পাশাপাশি কোন 11টি জেলায় অতিমাত্রায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। দুর্যোগের ভুকুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ সকাল থেকেই চলছে হালকা মাঝারি বৃষ্টিপাত। বেলা বাড়তে এই বৃষ্টির দাপট আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এর কারণ শক্তি বাড়িয়ে ঘূর্ণাবর্ত এখন পরিণত হয়েছে নিম্নচাপে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাজ্যের অন্তত 10টি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এই পরিস্থিতি শুধু আজ নয়, রবিবারও রাজ্যের 11টি জেলায় একই ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত টানা এই দুর্যোগ অব্যাহত থাকতে পারে। তারপর থেকে আবহাওয়ার উন্নতিকরণের সম্ভাবনা রয়েছে, কিন্তু তার আগে দক্ষিণবঙ্গের বহু নিচু এলাকা জলে ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে গোদের ওপর বিস্ফোরণের মতো ডিভিসি জল ছাড়ার কারণে দামোদরের তীরবর্তী নিচু এলাকাগুলোতে নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতে আজও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আজ ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া পিছু ছাড়বে না বলে আগামীকালও জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি রবিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টিপাত হতে পারে। লাগাতার বৃষ্টির কারণে শহর কলকাতার পাশাপাশি জেলার নিচু এলাকাগুলোতে ইতিমধ্যে জল জমতে শুরু করেছে। কিছু জায়গায় জল নামলেও লাগাতার বৃষ্টির পরিস্থিতি কিছুতেই স্বাভাবিক হচ্ছে না।